সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৬ এপ্রিল ২০২৫ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝলইহাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ ছেঁকা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫,৪০০, ৫০০, ৬০০। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটি, লাল টকটকা। তো দর্শক, বাজার অনেকটাই কমে গেছে আজকে, একদম প্রায় প্রতি মনে ২00-৩০০ টাকা কম। তো আপনারা যদি এই চোখমুন্দা মরিচটা কেউ কিনতে চান অবশ্যই এই বাজারে কিনতে পারবেন, কারণ বাজার অনেকটাই কম। তো দর্শক, বর্তমানে ব্যাপক আমদানি চলতেছে পঞ্চগড় শুকনো মরিচের হাটগুলোতে। আপনারা যদি কেউ মরিচ স্টক করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন পঞ্চগড়ে এসে 2 টাকা কমিশন দিয়ে। দর্শক, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং শুকান ঝনঝনা, কি লাল টকটকা কালার এবং কালারফুল একটি মরিচ দর্শক। এবং এটি হচ্ছে আপনার মিডিয়াম ঝালের মরিচ।
৫.৫০ টাকা নেবে।
তো দর্শক, এই হাটে আরও মরিচ রয়েছে, অন্যান্য মরিচ, সেটাও আপনাদেরকে দেখাবো আজকে।
সোমবার আগে।
তো এই মরিচটা যদি আপনারা কেউ পাউডার করেন খুব সুন্দর কালার হবে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৭,২০০ থেকে ৭,৪০০, ৫০০ টাকা পর্যন্ত। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, চিকন এবং লম্বা লাল টকটকা মরিচ দর্শক। তো দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ নিতে চান, এটা পাউডার করতে পারবেন এবং এটা খুচরা বিক্রি করতে পারবেন। যদি আপনারা কেউ খুচরা বিক্রি করেন তাহলে এই মরিচটা সর্বনিম্ন আপনারা ৩০০ থেকে ৩৫০ টাকা বিক্রি করতে পারবেন দর্শক। এই যে দেখুন চিকন এবং লম্বা, একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো। তো দর্শক, আপনারা যদি কেউ চান যে আপনারা পঞ্চগড়ে এসে সরাসরি শুকনো মরিচ ক্রয় করবেন, অবশ্যই করতে পারবেন দর্শক। এখানে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে 2 টাকা কমিশন দিয়ে আপনারা মরিচ নিতে পারবেন। তো দর্শক, আমরা চাচ্ছি আপনারা ব্যবসা করুন এবং আমাদের কাছ থেকে আপনারা যেই মরিচটা পাবেন একদম 100% পিওর মরিচ দর্শক, কোনো ভেজাল নেই এই মরিচে, একদম শুকান ঝনঝন মরিচ কিনতে পারবেন। এই যে দেখুন, 3 ধরনের মরিচ ক্রয় করা হয়েছে আজকে। এটা দেখুন মোটা মরিচ। তো দর্শক, এই মরিচটা কিনছি আজকে আপনার ৬,০০০, ৬,০৫০, ৬,১০০, ৬,২০০। তো দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি, মোটা মরিচের দাম এখনও আগের মতোই রয়েছে। এই যে দেখুন শুকান ঝনঝন এবং মোটা মোটা মরিচ দর্শক। তো দর্শক, এই মরিচটা মিডিয়াম ঝাল এবং কালারফুল একটি মরিচ দর্শক। এটা যদি কেউ পাউডার করে তাহলে 100 100 কালার আসে। আপনারা চাইলেই এই মরিচটা ক্রয় করতে পারবেন। বাংলাদেশে বর্তমান আপনার এই যে দেশি মরিচগুলো রয়েছে, এই মরিচগুলোর ব্যাপক চাহিদা রয়েছে দর্শক। তো দর্শক, আমাদের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বাজারটা জানানো এবং আপনারা দেখুন যেখানে সততার সহিত ব্যবসা হয়, আপনারা আসুন এখানে দেখবেন, দেখে আমাদের সাথে মরিচ ক্রয় বিক্রয় করবেন দর্শক। এই যে দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট 1 নম্বর মরিচ, একদম লাল টকটকা, চিকন এবং লম্বা। অনেক মরিচ ক্রয় করা হয়েছে দর্শক, বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে শুকনো মরিচের।
বর্তমান প্রতিটি জেলায় কম বেশ মরিচ যাচ্ছে আমাদের। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে আপনাদের, আপনারা যোগাযোগ করবেন দর্শক। এই যে দেখুন চিকন এবং লম্বা মরিচ, এই যে ব্যাপক আমদানি, খুব সুন্দর সুন্দর মরিচ দর্শক পঞ্চগড়ে। আপনারা আসুন আমাদের কাছ থেকে এক শুকনো মরিচ ক্রয় করুন, এতে আপনারা লাভবান হবেন। আর চাইলে আপনারা স্টকও করতে পারেন দর্শক। তো দর্শক আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আসুন পঞ্চগড়ে এবং 2 টাকা কমিশন দিয়ে মরিচ কিনুন। তো আজকে।